পৃথিবী এত সুন্দর কেন জানেন? কারণ পৃথিবীতে অতি চালাকদের সাথে বোকাদেরও বসবাস। বোকারা আছে বলেই ভালোবাসার অস্তিত্ব এখনও আছে। খেয়াল করে দেখবেন, চালাকদের ভালোবাসার মাঝেও ফায়দা খোঁজে, আর বোকারা কষ্ট পাবে যেন নিঃস্বার্থভাবে ভালোবাসে। এটাই হচ্ছে দুনিয়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। আমরা সবাই চাই শুক্রবারের দিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে। শুক্রবারের দিনটা আসলে কিভাবে যায় নিজেও বলতে পারি না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কাজ শুরু করছি, এখন পর্যন্ত শেষ হয়ে ওঠে নাই। মানে দুপুর 1টা বেজে গেছে, এখন পর্যন্ত কাজ শেষ করতে পারি নাই। সামান্য কিছু মানে রান্না করেছি, কিন্তু তারপরেও দেখেন কোনো কাজই শেষ হচ্ছে না। আপনি যদি রান্না করার মাঝে ভিডিও করেন, এর থেকে মনে হয় ডাবল সময় চলে যায়। আমি যদি ভিডিও না করে রান্না করতাম তাহলে হয়তোবা খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু কি করব, আমরা যারা ব্লগিং করি কিছু না কিছু তো ভিডিও করতে হয়, না হলে পেজে কিভাবে শেয়ার করব। শুক্রবারের দিনটাই সব পুরুষেরাই বাসায় থাকে, মানে ছুটির দিন তাদের। এই ছুটির দিনে যারা যখন বাসায় থাকে কি পরিমাণ যে কাজ করতে হয় আসলে কি বলবো। ছুটির দিনে হচ্ছে কাজের মনে হয় কোনো বরকতই নাই। অন্য অন্য দিনগুলোতে কাজ করে 2-4 মিনিটের ছুঁয়ে বসে থাকা যায়, কিন্তু এই শুক্রবার শনিবার আসলেই এই দুইটা দিনই অনেক প্যারা যায় আমার, কাজ করে শেষ করতে পারি না। ভাবলাম আজকে একটু মাংস রান্না করব, তো মাংস রান্না করব ভাবলাম তার সাথে একটু পোলাও রান্না করি। তো এই জন্য দুইটা মিক্সড করে রান্নাটা করেছি, কারণ এই রান্নাটুকু করতে আমার বিশ্বাস করেন কতটা সময় যে পার হয়ে গেছে এটা আসলে আমি বলতে পারবো না। ফ্রিজে গত রাতে আমি সবজি বানাই রাখছিলাম, ভাবছিলাম সেটা দিয়ে আমি রুটি দিয়ে খাবো শুক্রবারের সকালটাতে। তো সকালে শুধু রুটি বানিয়েছি, আর কিচ্ছু করিনি। রুটিটা বানিয়ে সবজি দিয়ে খেয়েছিলাম, এই জন্য হয়তো বা তাড়াতাড়ি কাজটা আরও একটু আগায় গেছে। আর পোলাওটা আমার হওয়ার পথে এখন আমি একটু সামান্য পরিমাণ দুধ দিয়ে নিয়েছি। দুধটা আমার ফ্রিজেই ছিল, তাড়াতাড়ি করে গরম করে দিয়েছি, মনে ছিল না দুধটা বের করতে। আর এখানে কিছুটা পরিমাণে আমি আলু বোখরা দিয়েছি, তারপরে সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি। বিশ্বাস করেন পোলাওটা খেতে এত মজা হয়েছিল। ফার্স্ট টাইম আমি এভাবে একটু আয়েশ করে রান্না করলাম, এর আগে কখনো এমন করে রান্না করা হয় নাই। তো এই যে পোলাওয়ের আমার ফাইনাল লুক। ভেবেছিলাম ফুড কালারটা হয়তো বা একটু তিতা লাগবে, আমি তো সরাসরি ফুড কালারটা দিয়ে দিয়েছি, পানির মধ্যে মিক্স করি নাই। তো ভাবলাম হয়তো বা একটু তিতা লাগবে, কিন্তু দেখি না, কোনো তিতাই লাগে নাই। আমাদের বিয়ের 9টা বছর পার হয়ে গেল, দেখেন এখনও তারপরেও আমি ঠিকঠাক করে রান্নাই করে উঠতে শিখতে পারলাম না। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো বা আমার শিখারও কোনো শেষ হবে না। তো এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি কয়েকটা পটল এখানে ভেজে নেব। আমার এই রান্নাঘরটাতে প্রচুর আলো বাতাস আছে, আর 10টার পরে এখানে হচ্ছে রান্নার এই যে চুলায় রোদ চলে আসে। রোদ চলে আসলে কিন্তু হচ্ছে ভিডিওটা ঠিকঠাক হয় না, মানে ভালো লাগে না দেখতে। তো কি করার আর। আমি যখন রান্না করতেছিলাম আমার আম্মা জানটা একটু পরপর আমাকে দেখতে আসতেছিল যে মা তুমি কি করো, তোমার রান্নাটা আমি দেখব। তো ওকে মাঝে মাঝে দেখাই, আবার হচ্ছে বিরক্ত করে মাঝে মাঝে। তো এখানে আমার হচ্ছে পটল আর ডিম ভাজিটা হয়ে গেছে আমার। এই ছিল আমার আজকের ব্লগ রান্নাবান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।